এই হচ্ছে AGT Live twenty four into seven.
মহোদয়, ফিতে কেটে আজকের আমাদের এই গণেশ
উত্তরীয় পরিয়ে এবং পুষ্পস্তবক করে নিলাম।
নমস্কার। গণেশ চতুর্থীর
সবার প্রিয় মুখ্যমন্ত্রী এবং পাশে থাকা প্রত্যেক উদ্বোধনী সঙ্গীত দিয়ে অতিথিদের এক
সেই আয়োজনে আমি উপস্থিত থাকতে পেরে আমাকে আসার জন্য, নিমন্ত্রণ করার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি ধন্যবাদ দেব আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে। উনি বারবার বলেছেন এখানে আসার জন্য। গত দু বছর ধরে আমি এখানে আসছি এবং আরও কয়েকটা অনেকগুলো জায়গায় আমার যেতে হবে। তো আজকে সারা ত্রিপুরার মধ্যে একটা শান্তি বিরাজ করছে, যে কারণে এই গণপতি বাপ্পার যে আয়োজন অনেকটা বেড়েছে। গত বছর প্রতি বছরই কিন্তু সেটা বাড়ছে এবং তার যে কারণ সেটা হচ্ছে আমরা এর আগের তিন দশক ধরে আমরা দেখেছি সারা ত্রিপুরার মধ্যে একটা নাস্তিকের পরিবেশ ছিল। কিন্তু আমাদের এই সরকার যখন দু হাজার আঠারোয় আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার যখন আসলো, এটা আস্তিকের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে। শুধু তাই নয়, মানুষের মধ্যে একটা সুস্থির সেই অবস্থার কিন্তু এখন বিরাজ করছে সমস্ত ত্রিপুরার। বিভিন্ন জায়গায় আমি যাই, জনজাতি গোষ্ঠীদের তাদেরও বিভিন্ন যে প্রাচীন যেসব ফেস্টিভ্যাল আছে সেগুলো আমার সৌভাগ্য হয় যাওয়াতে। আমি দেখেছি, আমি লক্ষ্য করেছি সমস্ত মানুষের মধ্যে একটা আনন্দের যে চেহারা সেটা আমি দেখতে পাই সমস্ত মানুষের মধ্যে। মানুষ শান্তি চায়, মানুষ শান্তিতে থাকতে চায় এবং অন্যকেও শান্তিতে রাখতে চায়। এবং আমরা দেখতাম আগে যে অশান্তির মধ্যে অশান্তি সৃষ্টি করে তার মধ্যে অনেকে থাকতে চেত। আর আমরা আমাদের সরকার এবং আমাদের বর্তমান যে আমাদের যে ইচ্ছা, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে আজকে দেশকে সুস্থির এক পরিবেশ সৃষ্টি করেছে, এখানে আমার খুব ভালো লাগছে যে অপারেশন সিন্দুরে যে থিম নিয়ে এখানে এই বিনায়ক সামাজিক সংস্থার যে আয়োজন, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে it is need of the hour. সত্যিকারের অর্থেই যে গণেশ পূজার সাথে এটাকে মিল খাইয়ে যে আমাদের মাঝে মাঝে আমরা দেখি যে শান্তির জন্য কিন্তু মাঝে মাঝে শক্তির প্রদর্শন করতে হয়। মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কাজটা করেছেন। আমরা কিন্তু অন্য দেশের আমরা কখনই আক্রমণ করিনি, ইতিহাস বলছে। কিন্তু এনাফ is enough, তুমি আমাদেরকে মারবে আর তোমাকে আমরা কিছু বলবো না, সে তো হয় না। আগে আমরা দেখতাম আমাদের যারা সোলজাররা আছেন তাদের গলা কেটে আমাদের দেশের মধ্যে ফেলে রাখত। আমাদের পার্লামেন্টে পার্লামেন্ট আক্রান্ত হয়েছে, অনেকে শহীদ হয়েছেন। আমাদের মুম্বাইতে আপনারা দেখেছেন কি অবস্থা, নর্থ ইস্টের অবস্থা বলে তো লাভই নেই। কিন্তু আজকে সব জায়গার মধ্যে নর্থ ইস্ট থেকে শুরু করে সমস্ত দেশের মধ্যে একটা যে শান্তির যে বাতাবরণ, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য সেটা সম্ভব হয়েছে।
দেখুন, আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের, বিশেষ করে আমাদের সরকার আসার পর থেকে সমস্ত জায়গায় এখন দেখা যাচ্ছে যে গণেশ চতুর্থী এখানে অত্যন্ত আদরের সাথে এখানে পুজো সম্পন্ন হচ্ছে। শুধু আগরতলায় না, বিভিন্ন জায়গায় সারা ত্রিপুরাতেই এখন গণেশ পূজার একবার চারিদিকেই এটাকে সবাই করছে। এখানে বিভিন্ন সামাজিক সংস্থা থেকে আরম্ভ করে বাড়ি ঘরেও এখন স্টার্ট হয়ে গেছে। তো আমরা সবাই জানি ইতিহাস, যে এলিফ্যান্ট হেডেড যে আমাদের দেবতা গণেশজি, এবং গণেশজি যে ইতিহাস থেকে আমরা জানি, যে কারণে শিবজি বলেছেন যে তোমাকে আমি এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে কোনো পুজো বা যে কোনো একটা ভালো কাজ করার আগে গণেশের পুজো আগে করতে হবে। সেইভাবেই গণেশের পুজো হয় এখন এখানে। এবং এই পুজোর মাধ্যমে একজন আরেকজনের সাথে মানে তাদের মিলিত হয়, এতে করে একটা সামাজিক যে একটা ঐক্যতা সেটা কিন্তু অনেকটা বাড়ে এবং সুস্থতাও, সামাজিক সুস্থতাও বাড়ে। তো আমি সব জায়গায় সামাজিক সংস্থার যারা যারা এই সামাজিক কাজে যুক্ত আছে, এবং বেশি অনেক জায়গায় আমি গেছি যেখানে দেখা গেছে আজকে সকালেও যে গণেশ চতুর্থী তো পালন করছে, পাশাপাশি কিছু যেমন blood donation camp করছে, কাউকে যারা সাফাই কর্মচারী তাদেরকে বস্ত্র দান করা হচ্ছে। কোথাও ছেলে মেয়েদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, সেখানে তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে। তো এই যে একটা সাংস্কৃতিক যে মেলবন্ধন এবং তার যে একটা বিকাশ, সেটাও কিন্তু এই গণেশ পূজাকে সামনে রেখে সেটা হচ্ছে। আর আমরা জানি যে এতদিন ধরে আমাদের ত্রিপুরাতে নাস্তিকের একটা পরিবেশ ছিল, আমাদের সরকার আসার পর থেকে এখন একটা আস্তিকের পরিবেশ এসছে। মানুষ এখন শান্তিতে এখানে আছে ত্রিপুরাতে, আগে এরকম অবস্থা ছিল না। এবং এই অবস্থার জন্যই আজকে কিন্তু মানুষ এখানে পুজোতে ভালো করে বেশি বেশি পুজো এখানে শুরু হয়েছে।
কি প্রার্থনা করবেন?
ভগবানের কাছে প্রার্থনা করছি যেন আমরা সবাই সুখে থাকি, আমরা আনন্দে থাকি, মানুষের যে মৌলিক সমস্যাগুলো আছে সেগুলো যাতে আমরা সমাধান করতে পারি, নিরসন করতে পারি, তার জন্য ভগবান যাতে আমাদের গণেশজি আমাদের আশীর্বাদ করুক এবং সমস্ত ত্রিপুরাবাসী, দেশবাসী ভালো থাকুক। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সবাই যেন ওনার সাথে থাকতে পারি।